একটা ডিনার যে কিনবেন কিভাবে কিনবেন? ডিনারের বাজারে তো আগুনই লেগে গেছে। আপনারা সবসময় খালি কমপ্লেন করেন যে ভাই এত ডিনার দেখান, কিনতে তো পারি না, ডিনার তো সবার ঘরেই দরকার। বা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত এই যে দেখেন আজকে শোরুমে ডিনার সাজানো, আগুনের বাজারে নাকি পানি ঢেলে দিবেন আজকে?
আর আমি এই পর্যন্ত এই পর্যন্ত আগুনের বাজারে আজকে পানি ঢেলে দিব। সবচেয়ে মজার বিষয় ভাই, এতদিন তো আমরা অনেক ডিনার সেট বিক্রি করছি, এতদিন ডিনারে চামচ ছিল, ডিনারে বাটি ছিল, আজকে এইটা থাকবে আলাদা।
হ্যাঁ, হুম, হ্যাঁ ছিল,
এগুলো বাদ, এগুলো সব বাদ, এই যে স্ট্যান্ড এগুলো সব বাদ, এই যে বাদ দিয়ে দিলাম।
মানে এই যে প্যাকেজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদিও এই জিনিসগুলো প্রয়োজনীয়।
প্রয়োজন হইলে কিন্তু আজকে থাকবে না, আজকে থাকবে না, আজকে থাকবে আপনি যে টাকা দিয়ে ডিনারটা কিনতেছেন এইটা হান্ড্রেড পার্সেন্ট ডিনার সেট, অন্য কোনো প্রোডাক্ট এটার সঙ্গে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওগুলো লাগলে আলাদা কিনে নেওয়া যাবে।
ওগুলো প্রয়োজন হলে আলাদা, যেরকম আপনার যদি প্রয়োজন হয় এই স্ট্যান্ডটা আলাদা কিনতে পারবেন, আপনার যদি প্রয়োজন হয় এই সেটটা আলাদা কিনতে পারবেন।
আচ্ছা, সাজানোর জন্য। ওকে,
কিন্তু আজকে এই সেট সুট সব বাদ, আজকে থাকবে যেটা ডিনারের কদরে ডিনার, ডিনারের কদরে ডিনার থাকবে,
আচ্ছা, মানে জন্মগতভাবে যে ডিনার আজকে সেই ডিনারই থাকবে।
ওই ডিনারটাই থাকবে। আজকে আমাদের এটা নতুন শোরুম, আজকেরটা একেবারে নতুন শোরুম।
আর একটা ব্রাঞ্চ হয়ে গেল। আচ্ছা,
তো মনে রাখবেন, আমরা যারা চিটাগং ক্রোকারিজ এতদিন ধরে লাইভ করছি, আমাদের অনেক লাইভ ফেক হয়ে গেছে, চুরি করে নিয়ে গেছে, হ্যাঁ এই পাঞ্জাবি থেকে গেঞ্জিতে আনছে।
হুম, পাঞ্জাবি থেকে গেঞ্জিতে আনছে। হ্যাঁ,
তো আজকে মজার বিষয় ভাই, এই যে ডিনার গুলা,
হুম,
এইটা তো আপনার টোটাল পঞ্চান্ন পিসের ডিনার, বাইশ ক্যারেট গোল্ডের, হ্যাঁ একেবারে বাইশ।
এই যে এইটা অ্যারাবিয়ান গোল্ড এডিশন নাকি? ওকে, হ্যাঁ
এইটার দাম কত আপনারা বলেন, আপনারা যেই দামে বলবেন আজকে ওই দামে ডিনার পাবেন।
ভাই, এই ডিনার তো সবসময় আপনারা বড় প্যাকেজে সেল করছেন, সেটার তো প্রচুর দাম ছিল।
বড় প্যাকেজে ছিল, আজকে কোনো প্যাকেজ থাকবে না, আজকে ডিনারের দাম থাকবে একবার হাতের নাগালে আপনার,
যেমন যদি বলি, কারো যদি বাজেট থাকে সাত আট হাজার টাকা, সে কি আজকে ডিনার পাবে?
উনিও ডিনার কিনতে পারবে, সাত আট হাজার না।
হ্যাঁ,
আপনি যদি শুধু পঁয়তাল্লিশশো টাকা বাজেট করেন তাইলে আপনি ডিনার কিনতে পারবেন।
মানে পঁয়তাল্লিশশো টাকা আজকে পকেটে আছে, মানে বাসায় ডিনার আছে
এই যে পঁয়তাল্লিশশো টাকা বত্রিশ পিস, এটা বত্রিশ পিস পঁয়তাল্লিশশো।
বত্রিশ পিস। আচ্ছা আচ্ছা,
এইখান থেকে শুরু, যা দেখতেছেন full plate, half plate, cup থাকবে, পিরিচ থাকবে, ফিরনি বাটি থাকবে, কারি বল থাকবে, রাইস ডিশ থাকবে, মানে টোটাল এইটা বত্রিশ পিস।
হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের কোম্পানি এখন কি চাইতেছে?
হুম, কি চাইতেছে?
কোম্পানি চাইতেছে যাতে সবাই একটা ভালো মানের ডিনার সেট কিনতে পারে।
কারণ ভাই আমি আপনার একটা কথা বলি, রমজান মাস গেল, রমজানের ঈদ গেল, এরপরে কোরবানি গেল, এরপরে দেশের বাজেটের পরে মানুষের বর্তমানে যে হাতের অবস্থা, এখন কিন্তু বিলাসিতা করার সময় নাই ভাই।
বলেন। হুম, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, না, আপনি বিলাসিতা করবেন না, ঠিক আছে, আপনার বাসায় যদি কোনো অতিথি আসে, মেহমান আসে, আপনার কিন্তু ডিনার সেট প্রয়োজন।
প্রয়োজনের জন্য, মানে আমি এই সিচুয়েশনটা এই কারণে বললাম যে প্রয়োজনে এখন ডিনার কিনবো, অত টাকা নাই, অল্প দামে ডিনার দেখান।
হ্যাঁ, না আপনি প্রয়োজনে কিনবেন না, তাইলে এই যে আপনার এই সেটগুলা, এইটা র ডিনার সেট হয় পঞ্চান্ন পিস, এইটা পঞ্চান্ন piece hundred percent dinner set.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পঞ্চান্ন পিস। আচ্ছা,
এইখানে কোনো চামচ থাকবে না, এইখানে কোন গ্লাস থাকবে না, এইটা শুধু ডিনার সেটই, এইটা শুধু ডিনার সেট থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
অনেকজন আছে কি ভাই, আমি এর আগে যে আমরা প্যাকেজগুলো দিতাম এরকম চামচ সেটও থাকতো, এখন কোম্পানি এগুলো সব বাদ দিয়ে দিছে।
হুম হুম, ওকে, কাটলারি। আচ্ছা,
এইটা বাদ দিয়ে শুধু ডিনার কিনবেন, শুধু ডিনার সেট।
হুম,
তো আপনি যখন হ্যাঁ
মানে আপনাদের যে চাহিদা সেই চাহিদাই কিন্তু আজকে পূরণ করতেছি।
সেই চাহিদা পূরণ হবে। সবচেয়ে মজার বিষয়, এতদিন যারা ডিনার, এই যে আমাদের ডিনার গুলা, এইটা আছে আপনার একবারে কর্নার একটা বত্রিশ পিস, ওইটা বত্রিশ পিসের দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এই যে কর্নারে বত্রিশ পিস, আট হাজার পাঁচশো। ওকে,
এইটা আছে বত্রিশ পিস, আট হাজার পাঁচশো টাকা।
এই যে এরপরে এই যে গ্রিন কালার।
ভাই সব দামের ডিনার থাকবে আজকে, কারণ এটা নতুন শোরুম, নতুন শোরুম উপলক্ষে ডিনার দাম থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তবে মজার বিষয় যেটা থাকবে, এই যে কোরমা ডিশ সহ এই বাহান্ন পিসের দাম আজকে কে বলতে পারবে?
হুম, হ্যাঁ, ওকে,
লাইভে যারা আছেন, বাহান্ন পিস তো এতদিন দিছি আমরা, চুয়ান্ন পিস দিছি, আশি পিস দিছি, সব বাদ।
হুম হুম,
আজকে এইটা থাকবে পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস।
এইটা পঞ্চান্ন পিসের দাম যারা আজকে বলতে পারবে তাদের জন্য থাকবে স্পেশাল গিফট থাকবে আপনার।
হুম,
কি থাকবে?
দাম বলতে পারলে উপহার আছে।
ওয়াশিং মেশিন গিফট থাকবে, ওয়াশিং মেশিন।
ওয়াশিং মেশিন আবার পোর্টেবল।
হ্যাঁ, এইটা থাকবে গিফট আপনার।
আচ্ছা,
যদি পঞ্চান্ন পিসের দাম আপনি বলতে পারেন তাহলে এটা গিফট থাকবে, সম্পূর্ণ গিফট, কোনো টাকা লাগবে না।
হুম, ওকে ওকে, আচ্ছা, হুম,
আপনার দাম বলেন ভাই, এক্সট্রা যদি একটা কোরমা ডিশ কিনতে যান কত টাকা আছে দাম?
আচ্ছা, কোরমা ডিশের একটা পঁয়ত্রিশশো চার হাজার টাকা দাম আছে শুনছি, তাও নাকি কেউ সেট ভেঙে বেচেও না।
পঁয়ত্রিশশো চার হাজার টাকা মিনিমাম দাম। না, আমি সেট ভাঙ্গে, আমি সেট ভাঙ্গে না, আমার যদি কেউ টাকা দেয় আমি ঢাকনা আপনার আলাদা বিক্রি করবো।
করবেন।
হ্যাঁ, আপনি টাকা দিবেন, এগুলো বাস্তবাজি কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিউ মার্কেটে অনেক দোকানদার আছে, বাংলাদেশের ভিতরে অনেক দোকানদার আছে, মনে করেন কি এটি আলাদা পাওয়া যায় না, এগুলো সব আলাদা পাওয়া যায়।
ওকে ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনি যদি ছয়টা প্লেটও কিনেন, এই যে প্লেটটা, এইটা আলাদা কিনতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা পিস।
হুম, আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা পিস।
এইটা অনলি শুধু তিনশো পঞ্চাশ। আর আজকে
আরে বাবা, আনোয়ার ভাই, এই যে লোক তিনশো পিসের ডিনার সেট বেচা লোক আজকে পিসেও মাল বেচতেছে, এই সর্বনাশ।
হ্যাঁ আজকে পঞ্চান্ন পিসে আনছি, আজকে পঞ্চান্ন পিসে আনছি। তবে আজকে যারা ডিনার কিনবেন শুধু ডিনার, এক্সট্রা যদি কিনতে চান এই কাটলারি সেট কিনতে পারবেন, এক্সট্রা যদি স্ট্যান্ড কিনতে চান কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলা দিয়ে এতদিন কোম্পানি ডিনার কাউন্ট করতো, কিন্তু আজকের থেকে এগুলা বাদ, আপনার থাকবে শুধু ডিনার।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ডিনার,
যদি এগুলাকে আলাদা কিনতে চান আলাদা কিনতে পারবেন। হ্যাঁ, তবে আজকের লাইভ সর্বোচ্চ পাঁচজন শেয়ারকারীর জন্য পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা, হুম, একদম,
নতুন শোরুম, নতুন শোরুম না এটা, নতুন শোরুম।
আচ্ছা, এই শোরুমটা কিন্তু নতুন একটা শোরুম, আমি বলে রাখি। চিটাগং কোকারিজের নর্মালি যে ব্রাঞ্চগুলো আছে আপনারা সবাই জানেন, আনোয়ার ভাই নিজে কিন্তু চিটাগং কোকারিজ থেকেই নিজে দাঁড়ায়, বাট তার কিন্তু আরো কিছু কোম্পানি আছে যেগুলো সে চালায়।
হ্যাঁ, আমার দামই দাঁড়ায়।
সেমন নতুন একটা কোম্পানি এটা, এটা রেগুলার আপনারা ভিডিও পাবেন।
এটা রেগুলার ভিডিও আপনারা গিয়ে পাবেন একবার সব সময় এটার ভিডিওটা।
হুম, ওকে ওকে, হ্যাঁ,
যেরকম এই যে ব্ল্যাক, এখন যদি আমি এটার বলি ইংলিশ বোন অথবা বরিশালের বোন, লাভ হইব?
হুম, আচ্ছা,
হবে না। লেখা থাকবে এই যে হান্ড্রেড পার্সেন্ট ইউএসের, এইটা ইউএসের একটা প্রোডাক্ট আপনার।
হুম, ইউএসএ হোমসেট,
এইটা আজকে আমরা নিয়ে এসেছি আপনার এই মাথার থেকে শুরু করে এই মাথা পর্যন্ত চুয়ান্ন পিসের ডিনার থাকবে, একবারে র ডিনার থাকবে, কিচ্ছু থাকবে না, স্ট্যান্ড থাকবে না, চামিচ থাকবে না, বাটি থাকবে না, কিছু না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
যা দেখতেছেন এটা চুয়ান্ন পিসের, এটার মধ্যে থাকবে ছয়টা ফুল প্লেট, ছয়টা ডিপ প্লেট, হাফ প্লেট থাকবে ছয়টা, কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, টিপার থাকবে একটা, ঢাকনা থাকবে একটা, মিলপট মিলপটের ঢাকনা থাকবে একটা, কারিবল থাকবে পাঁচটা, স্যুপ বাটি ছয়টা, স্যুপ চামিচ ছয়টা, টোটাল চুয়ান্ন পিসের ডিনার।
হুম, আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম হুম, ওকে, হ্যাঁ, দাম কত?
এতদিন যারা আঠাইশ তিরিশ হাজারে কিনছেন, এখন থেকে ধামাকা অফারে চলবে।
হ্যাঁ,
চব্বিশ ঘন্টার ভিতরে যারা কিনতে চান দাম থাকবে মাত্র পনেরো হাজার একশো টাকা, পনেরো হাজার একশো টাকা চব্বিশ ঘন্টা।
হুম, পনেরো হাজার একশো টাকা।
এটা নতুন শোরুম, আমি আপনার আগেই বলছি এটা নতুন শোরুম।
ওকে ওকে, যে এইটার এইটার অফার শুনলে আপনারা ব্যাককল হবেন, এটা স্বাভাবিক নাকি?
হ্যাঁ, এই যে আপনার এই দেখেন মধুমালার প্রেম, আপনি কালারটা দেখেন, এখান থেকে শুরু ওই পর্যন্ত থাকবে আপনার, ওই পর্যন্ত থাকবে টোটাল আপনার পঞ্চান্ন পিস।
মধুমালার প্রেম না? হুম হুম হুম,
এই যে এখান থেকে শুরু ওই পর্যন্ত থাকবে আপনার পঞ্চান্ন পিস।
এই যে এই পাশ থেকে শুরু, হ্যাঁ,
এইটা মধুমালা ডিনার সেট।
হুম
এতদিন এইটার দাম ছিল ভাই অনেক, আজকে আর অনেক দিব না।
হুম,
আজকে কোম্পানি যেটা পাঠাইছে নতুন শোরুম উপলক্ষে একেবারে ধামাকা ডিসকাউন্টে গিয়ে থাকবে আপনার।
কত দিবেন?
এইটা ধামাকা ডিসকাউন্টে থাকবে। এটার তো আপনাদেরকে আমরা একটা অপশন দিছি, আপনারা এই পঞ্চান্ন পিসের দাম বলেন, আপনারা গিফট পাবেন।
হ্যাঁ, যে প্রাইসটা গেস করেন। হ্যাঁ,
গিফটটা কি আমি আপনার এগিয়ে দেখেন, এই যে চিটাগং কোকারিজ, এইখানে আজকে যারা আমার সাথে কমেন্টে থাকবে যে আনোয়ার ভাইয়ের এই ডিনার সেট এত হইতে পারে, সবার জন্য থাকবে একটা washing machine gift.
ওকে, হুম, portable washing machine, ওকে,
এইটা থাকবে একটা, এইটা থাকবে একটা, এইটা থাকবে একটা। কত হইলো?
তিনটা,
তিনজন কমেন্টকারীর জন্য আজকে পঞ্চান্ন পিস আমরা কত দিব বলতে পারলে গিফট থাকবে।
হ্যাঁ, গিফট থাকবে, হুম,
ভাই আল্লাহ বহুত দিছে, বহুত কামাইছে, এক একজন কোটিপতি মানুষ তো টাকা কামাইছে, কেউ মানে বাসার থেকে আনে নাই, সবাই কিন্তু ইনকাম করছে।
না, হ্যাঁ,
তো আজকে কোম্পানির এই নতুন শোরুম উপলক্ষে আপনারা তো সবসময় আমাদের লাইভ করেন, লাইভের ভিতরে সবসময় আগের গুলো তো করছেন, আজকের যে শোরুমটা একেবারে নতুন লেটেস্ট আপনার, এই যে কালোর ভিতরে এই একটা কালার, ওই যে আরেকটা কালার, ওই যে খায়রুন সুন্দরী, হ্যাঁ ওইটা খায়রুন সুন্দরী।
হ্যাঁ, হুম হুম এই কালোর ভিতর আর একটা কালার, ওই যে আর একটা কালার। আচ্ছা,
চুয়ান্ন পিসের র ডিনার সেট থাকবে, চুয়ান্ন পিসের।
ওকে,
এই ডিনার গুলা যারা পারচেস করতে চাচ্ছেন মাত্র পনেরো হাজার একশো টাকা হলে নিতে পারবেন, পনেরো হাজার একশো টাকা।
হুম, পনেরো হাজার একশো। ডেলিভারি খরচ কার?
কোনো ডেলিভারি খরচ নেই, সম্পূর্ণ খরচ আমাদের, আমাদের কোম্পানিতে খরচ দিবে।
ও অসাধারণ, এটা তো আগে বলবেন মিয়া।
হ্যাঁ এটা তো ভাই আগে বলতাছি। তারপরে আছে আপনার এই যে চুলা, এলজি কোম্পানি, এইটা থাকবে আপনার প্রথম শেয়ারকারীর গিফট।
হ্যাঁ, চুলা। হুম, আচ্ছা, এটা কত টাকা বিক্রি করেন ভাই?
এইটা হলো আট হাজার পাঁচশো টাকা। এইটা প্রথম শেয়ারকারী গিফট পাবে।
আচ্ছা, হুম
লাইভে যারা আছেন, আপনি যদি সর্বোচ্চ শেয়ারকারী হন, যদি সর্বোচ্চ হন, আপনি একাই পাঁচটা গিফট পাবেন, পাঁচটা গিফট।
হুম, ওকে,
এইটা হলো প্রথম শেয়ারকারী গিফট একটা।
হুম হুম,
এবার আসেন এই যে two point eight litre, আলাদা যদি কেউ কিনতে চায় মাত্র তিন হাজার টাকা, এইটাও থাকবে আপনার গিফট, এটাও গিফট।
মাল্টি কুকার। আচ্ছা, ওকে, হুম,
ওয়াশিং মেশিনটা আলাদা কিনতে গেলে সাত আট হাজার টাকা দাম, আজকে এটা তিন নাম্বার শেয়ারকারী গিফট পাবে।
আচ্ছা, গিফট পাবে। ওকে,
এবার আসেন সবচেয়ে বড় গিফট, চার নাম্বার শেয়ারকারী, এই যে হাড়ি সেট মার্বেলের কিয়ামের, এইটা যদি আলাদা কিনতে যান আপনার সাড়ে চার পাঁচ হাজার টাকা দাম, বাট আজকে আমাদের এখানে থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা, তিন হাজার তিনশো টাকা এটা থাকবে।
হাড়ি সেট। ওকে ওকে, ঠিক আছে। আপনার কাছে কত? তিন হাজার তিনশো টাকা।
এইটাও থাকবে চার নাম্বার শেয়ারকারী গিফট।
ওকে,
পাঁচ নাম্বার শেয়ারকারী যেটা পাবে সবচেয়ে হাই কোয়ালিটির ব্লেন্ডার, এই দেখেন বারোশো ওয়াট।
প্যাকেট দেখছেন ব্লেন্ডারের?
আর নতুন আইছে তো, নতুন নতুন, হ্যাঁ বিশাল না, একবারে কপার মোটর হান্ড্রেড পার্সেন্ট, মার্কেট প্রাইস দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু এইটা পাবে পাঁচ নাম্বার শেয়ারকারী গিফট।
ব্লেন্ডারের প্যাকেট কি বিশাল। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস কত? কত রাখবেন? হ্যাঁ,
আর যদি লাইভ দেখে কেউ কিনতে চান, আমি আপনার গিয়ে দেখাই, এই যে একটা সেভেন পিস খুলে দাও, এই যে এই প্যাকেজটা যদি আপনারা আলাদা কিনতে চান, এই যে এইখানে যদি আমরা হিসাব করতে যাই, এই যে এই চুলাটা হইলো আট হাজার পাঁচশো টাকা পাইছেন।
ওকে, হুম, আট হাজার পাঁচশো। হুম
এই সেভেন পিসটা বাজারে তো অনেক লাইভ করেন ভাই, মিনিমাম চার হাজার টাকা দাম, আমরা দিতেছি শুধু তেত্রিশশো টাকায়, খালি তেত্রিশশো টাকা।
হুম, চার হাজার টাকা। তেত্রিশশো টাকায়?
এবার আসেন এই যে মাল্টি কুকার, একবার মিনিমাম পঁয়ত্রিশশো, আজকে থাকবে শুধু আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
ওরে সর্বনাশ। পঁয়ত্রিশশো টাকার কুকার আঠাইশশো টাকা। ঠিক আছে,
এই যে কত হইছে, চোদ্দ হাজার ছয়শো।
ছয়শো টাকা।
এবার আসেন এই ব্লেন্ডারটা যদি আপনি আলাদা কিনেন মিনিমাম দাম দশ হাজার পাঁচশো টাকা, একেবারে লেটেস্ট আপনার।
হুম, হ্যাঁ,
এইটা যদি আপনি কিনেন শুধু আট হাজার পাঁচশো টাকা, কত হইছে তেইশ হাজার একশো।
আট হাজার পাঁচশো, তেইশ হাজার একশো।
এই যে ওয়াশিং মেশিনটার দাম হলো ছয় হাজার পাঁচশো, এই যে তাইলে ছয় হাজার পাঁচশো কত হইছে
ওকে, হুম, উনত্রিশ হাজার ছয়শো।
উনত্রিশ হাজার ছয়শো টাকা হলে এই প্যাকেজটা আপনি পুরা কিনতে পারবেন। এই যে সেভেন পিসটা এদিকে দাও, এই যে এই টোটাল প্যাকেজ পিসটা, মানে ভাই এইটা একটা সংসারের একবার দৈনিক এটা প্রয়োজন, নিত্য প্রয়োজন, একবার দৈনিকই আপনার।
এই যে দেখেন সেভেন পিস। নিত্য প্রয়োজন। হ্যাঁ,
এটার দাম থাকবে উনত্রিশ হাজার ছয়শো টাকা, এটা কিনতে পারবেন।
ছয়শো টাকা। ওকে,
আজকে যে আমরা লাইভটা করতেছি, মজার যেটা গিয়ে বিষয় হবে, আজকে যেটা ডিনার ওইটা ডিনার থাকবে, যেটা হারিসের চুলা থাকবে এটা হারিসের চুলাই থাকবে।
হুম, আচ্ছা, তাহলে আমরা ডিনারে কি কি আছে সেটা একটু দেখি। অনেকে বলতেছে বিশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আবার কেউ লিখছে যে পনেরো হাজার পাঁচশো টাকা।
ডিনার আপনারা আমি সব দেখে
প্রচুর কমেন্টস আসতেছে।
না, আপনারা শুধু কমেন্ট করবেন কি যে এইখানে পঞ্চান্ন পিস একটা সেট আছে, এই যে এই যে এটা কিন্তু পুরো সেট আপ আছে পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস, হ্যাঁ পঞ্চান্ন পিসের।
মহারাজা এইটা পুরো সেট আপ আছে পঞ্চান্ন পিস।
হুম, এই যে মহারাজা, মহারাজা কি একই দামে যাবে আজকে?
আজকে সব সেম থাকবে আপনার।
ওকে,
নতুন শোরুম উপলক্ষে কোম্পানিতে যেটা পাঠাইছে এক রেট এক দাম, দামাদামি নেই।
হুম, ওকে,
এই যে ভালোবাসার টিউলিপ ফুল, এইটা পঞ্চান্ন পিস, উপরেরটা পঞ্চান্ন পিস।
হ্যাঁ, আচ্ছা,
ভাই আজকে ডিনার সব থাকবে, কোরমা ডিশ থাকবে, গর্ত প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, কাপ থাকবে, পিস থাকবে, সব থাকবে।
হুম, পঞ্চান্ন পিসে সব আছে। আচ্ছা,
আজকে পঞ্চান্ন পিসে আপনি যা দেখতেছেন, এই যে আঙ্গুর পাতা, এইটা পঞ্চান্ন পিসে আপনি যা দেখছেন সবই থাকবে।
হ্যাঁ, ওকে ওকে,
এইটা যা দেখতেছেন, এই যে আমি আপনার দেখে, এটাতে ফুল প্লেট থাকবে সাড়ে এগারো ইঞ্চি ছয়টা।
সাড়ে এগারো ইঞ্চি ছয়টা।
এইটা হলো আকিজ টেবিলওয়ার এবং hundred percent oven micro oven dishwasher proof.
ওকে, হুম
এইটা হইলো আপনার এই যে প্লেটটা গিয়ে দেখতেছেন, এইটা থাকবে ছয়টা, গর্ত প্লেট থাকবে ছয়টা।
হুম, আচ্ছা, ছয়টা ছয়টা বারোটা।
ভাই অনেকজন দেখবে শুধু ছয়টা দেয়, কিন্তু আজকের এই পঞ্চান্ন পিস এমন একটা সেট যার কেনার প্রিপারেশন নাই উনিও কিনবে, একবারে চ্যালেঞ্জ আপনার, ঠিক আছে?
হুম, ওকে, মানে এত অল্প দামে থাকবে।
একবারে পানির দামে থাকবে। এখানে ছয়টা ফুল প্লেট, এখানে ছয়টা ডিপ প্লেট, কয়টা পাইছেন?
আচ্ছা, বারোটা।
বারোটা। এইখানে ছয়টা নাস্তার প্লেট থাকবে আঠারোটা, মানে তিন সাইজের আপনার টোটাল আঠারোটা প্লেট।
ওকে ওকে, আঠারোটা, আঠারোটা প্লেট।
হ্যাঁ, তিন সাইজের আঠারোটা প্লেট দিলাম। এবার সবচেয়ে বড় কথা, ডিনার সেটের জীবন যেটা কোরমা ডিশ, এটা তো অবশ্যই ডিনারে থাকবে, ঢাকনা সহ দুই পিস এইটা।
ওকে, কোরমা ডিশ। ওকে, হুম,
তারপরে আপনার সিরিয়াল কারিবাটি থাকবে নয়টা, বড় থাকবে তিনটা, ছোট থাকবে টোটাল ছয়টা, নয়টা দিয়ে দিলাম।
নয়টা সিরিয়াল কারিবাটি। আচ্ছা, হুম,
এবার আসেন আপনার টি পট, চা ঢালার জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, এই যে টিপটটা না, এটা থাকবে ঢাকনা সহ দুই পিস।
হ্যাঁ, ওকে, হুম, দুই পিস।
এটার সুগার পট থাকবে ঢাকনা সহ দুই পিস, মিল পট থাকবে এক পিস, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
ওকে, আচ্ছা, ওকে,
ভাই আজকে সংক্ষেপ, মানে আপনাদেরকে শুধু সংকেত দিলাম যে ঘূর্ণিঝড় আসতেছে, ঘূর্ণিঝড় আসতেছে, এটা একটা সংকেত দিলাম।
একদম ডিনার কমপ্লিট। ওকে, মানে দশ নম্বর বিপদ সংকেত।
দশ নম্বরে আপনার এইটা একেবারে র ডিনার সেট, এটা বাহান্ন পিস।
ওকে,
এবার আসেন এইটা পঞ্চান্ন পিস ডিনারের পরে, এইটা পঞ্চান্ন না, এইখানে তো আমরা চব্বিশটা প্লেট স্ট্যান্ড দিই, কত হইলো?
হুম, হ্যাঁ হ্যাঁ, উনআশি,
যদি টি চামিচ কাটা চামিচ আরো চব্বিশটা দিই,
একশো তিন,
যদি একটা কাটলারি সেট দিই
একশো সাতাইশ, হুম,
একশো সাতাইশ। যদি আমরা গেলাস দিই,
একশো উনচল্লিশ,
আমি ইচ্ছা করলে আপনারা এইটা পুরো একশো দেড়শো পিস মিলিয়ে দিতে পারতাম, একশো পঁচাত্তর পিসও দিতে পারতাম, কিন্তু আজকে কোনো বাজে আইটেম থাকবে না, বাজে আইটেম থাকবে না।
হ্যাঁ, ওকে, হুম হুম, আচ্ছা, মানে কাস্টমারের মনের মতো।
একবার কাস্টমারের মনের মতো যে ডিনার না কিনছে আর শালা কইলাম, যদি আজকে যারা ডিনার না কিনবে হ্যাঁ শালা, মনে রাখবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, মানে এত কমে দিবেন?
এত কমে কেন ভাই? আমরা তো এইটার সঙ্গে অনেক কিছু কাউন্ট করতে পারতাম, যেরকম এই যে এই যে টি চামিচ দিতে পারতাম, এই যে কাঁটা চামিচ দিতে পারতাম, গেলাস দিতে পারতাম, এই যে স্ট্যান্ড গুলো আমি আপনার দেখে এই যে স্ট্যান্ড দিতে পারতাম, এগুলা বাদ।
হুম হুম, হ্যাঁ, ওকে, হ্যাঁ, হুম,
তারপর এই যে কাটলারি সেট, এটা কি নিবেন?
হ্যাঁ,
এটা প্লাস্টিকের, এটা প্লাস্টিক, এগুলা বাদ, সব বাদ দিয়ে দিলাম।
ওকে ওকে ওকে, আচ্ছা,
আজকে থাকবে র ডিনার সেট পঞ্চান্ন পিস। এবার আপনারা দাম কোন জানোয়ার ভাই, দাম কত হইতে পারে?
নয় হাজার নয়শো নব্বই, নয় হাজার নয়শো নিরানব্বই, আবার লিখছে সাত হাজার পাঁচশো, আট হাজার সাতশো, এগারো হাজার পাঁচশো, পঞ্চান্ন পিসের
কত পিস নিবেন? পঞ্চান্ন পিস নিবেন, নয় হাজার নয়শো টাকা দিয়ে না।
কইতাছে তো।
আপনি সাধারণ আপনার একটা হিসাব আমি গিয়ে বুঝাই, যদি আপনি আলাদা কিনতে যান, এটা কোরমা ডিশটা যদি সবচেয়ে কমে ধরেন মিনিমাম দাম তিন হাজার টাকা আছে না?
হ্যাঁ, হুম, আছে
ছয়টা প্লেটের দাম সবচেয়ে কমে ধরলো তিন হাজার আছে।
আছে,
গর্ত প্লেট ছয়টার দাম কত আপনি কোন?
তিন হাজারই,
গর্ত প্লেট ছয়টার দাম যদি তিন হাজার ধরে, হাফ প্লেট ছয়টার দাম কত আছে?
দুই হাজার টাকা আছে।
দুই হাজার টাকা আছে। এই যে টি পট, মিল পট, সুগার পট, হ্যাঁ ধরেন পনেরোশো টাকা আছে।
টিপটের পাঁচ পিসের সেটটার দাম পনেরোশো। ওকে, কাপ পিসের সেট ধরেন আর আঠারোশো টাকা আছে।
এই কাপ পিসটা কত আছে? আঠারোশো টাকাই ধরলাম আপনার হিসাবে।
ওকে,
তারপরে সিরিয়াল নয়টা কারিবাটির দাম কত আছে?
পনেরোশো টাকা আছে।
তাহলে পনেরোশো টাকা আছে ধরলাম।
হ্যাঁ,
ডিশ, রাইস ডিশ দুইটা, ওভাল একটা, রাউন্ড একটা, দুইটা যদি দুই হাজার ধরেন।
ওই দুইটা দুই হাজার টাকা, দুইটা দুই হাজার টাকা। হ্যাঁ,
তারপরে আসেন এই বাটি ছয়টা আছে,
আচ্ছা, এই আরো এক হাজার ধরেন।
আরো এক হাজার টাকা। তাইলে ভাই পাগল আমিও না, পাগল আপনারাও না।
হ্যাঁ,
যদি একটা ডিনার খুচরা পাবো কিনতে যান আঠারো হাজার আটশো টাকা, আঠারো হাজার আটশো।
আঠারো হাজার আটশো টাকা। হ্যাঁ,
তাইলে এখন আপনি ডিনার কিনলেন, কোরমা ডিশ নাই, ডিনারের সৌন্দর্য নাই।
আচ্ছা, নাই,
তাহলে এখন আপনারা বলেন এই আঠারো হাজার আটশো টাকার সেটটা কত আছে দাম?
আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দেওয়া লাগবে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকে দাম থাকবে এক দাম এক কথা ভাই।
আচ্ছা, কমেন্টস অফ করে দিই, এটার পরে যদি কেউ লেখে আপনারটা শুই না, তার কমেন্টস আর নিব না, কমেন্টস অফ।
হুম না আপনি কোন? হ্যাঁ
এবার বলেন কত টাকা দাম?
এবার আপনারা কইছেন, আপনাদের বলা শেষ হলে আমি গিয়ে এগিয়ে বলবো।
অনেক বলছে তো, ওনাদের বলা শেষ করে দিছি, কমেন্টস অফ লিখে দিছি।
হ্যাঁ কমে সব লাগলে আজকে থাকবে ভাই, কোনো বার্গেনিং নেই, কোনো দামাদামি নেই, মাত্র দশ হাজার একশো টাকা।
এবার আপনি বলেন। হ্যাঁ, দশ হাজার একশো টাকা,
দশ হাজার একশো টাকা, সারা বাংলাদেশের হোম ডেলিভারি ফ্রি থাকবে।
দশ হাজার একশো টাকা delivery charge free.
দশ হাজার একশো টাকা Home delivery free থাকবে। আমি ইচ্ছা করলে আপনার বলতে পারতাম এটা ইংলিশ বন, জাপান বন, এটার দাম সাতত্রিশ হাজার, আটত্রিশ হাজার, চল্লিশ হাজার বলতে পারতাম, দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
আজকে নতুন শোরুম এই উপলক্ষে এইটা পঞ্চান্ন পিসের ডিনার সেট হোম ডেলিভারি দাম পড়বে মাত্র দশ হাজার একশো টাকা।
হ্যাঁ, কালার আছে কয়টা কয়টা?
ভাই কালার এই যে এক, এইটা হলো টিউলিপ ফুল, এটা এক।
এক, হ্যাঁ, ওকে,
এই যে বল ডিজাইনটা আর গর্জেস আপনার, একেবারে পুরো পঞ্চান্ন পিস কোরমা ডিশ সহ, দাম থাকবে দশ হাজার একশো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবার আসেন এই যে ভালোবাসার কদম ফুল, এই আছে আছে সব আছে।
এর মহারাজা আসেনি?
এইটা কি কদম ফুল, এইটা থাকবে দশ হাজার একশো টাকা র ডিনার সেট, দশ হাজার একশো।
ওকে, হ্যাঁ, দশ হাজার একশো টাকা। হ্যাঁ
এতদিন এই যে মহারাজা, এতদিন দাম ছিল আঠাইশ হাজার তিরিশ হাজার টাকা, কেউ কিনতে পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আজকে থাকবে কোরমা ডিশ সহ মাত্র দশ হাজার একশো।
দশ হাজার একশো।
নিবেন দশ হাজার একশো, দশ হাজার একশো টাকা নিতে পারবেন।
ওকে, হুম
এই যে ঝিনুক মালার প্রেম কোরমা ডিশ সহকারে মাত্র দশ হাজার একশো টাকা, দশ হাজার একশো।
হুম দশ হাজার একশো টাকা।
হ্যাঁ, তারপরে এইটা বাদ দিয়ে এবার আসেন স্বর্ণকমল, এইটাও কোরমা ডিশ সহ থাকবে মাত্র দশ হাজার একশো।
স্বর্ণকমল, হ্যাঁ, দশ হাজার একশো। ওকে, আঙ্গুর পাতা।
এই যে সবচেয়ে ভাইরাল কালার আঙ্গুর পাতা, এইটা কোরমা ডিশ সহকারে মাত্র দশ হাজার একশো টাকা থাকবে।
অর্ডার করবো কিভাবে ভাই?
এইটা দেখলেন না ভাই?
ওই যে এইখানে দেখেন আরেকটা ডিজাইন আছে, দশ হাজার একশো।
হ্যাঁ, এটা তো একেবারে সেই ডিনার সেট আপনার, মাত্র দশ হাজার একশো টাকা হলে নিতে পারবেন। এগুলো হলো বড় সেট আপ।
হুম,
এবার যারা বত্রিশ পিস নিবেন, হ্যাঁ এবার যারা বত্রিশ কিনবেন, আমি আপনার বত্রিশটাও গিয়ে দেখিয়ে দিই।
ও বত্রিশ পিসও আছে। হ্যাঁ, ওকে, হুম,
এই যে বত্রিশ পিস, এইটা থাকবে ছয় জনের সেট থাকবে, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ছয়টা বাটি থাকবে, একটা বল থাকবে, একটা ডিশ থাকবে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা, হুম, হ্যাঁ,
এটার দাম থাকবে অনলি শুধু চার হাজার তিনশো টাকা, শুধু চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা। বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দটা কালার আছে আপনার এটার মধ্যে, চোদ্দটা কালার। এই দেখেন, আমি আপনার কালার গুলো একটু দেখাই, অনেক অনেক।
অনেক কালার আছে চার হাজার তিনশো টাকার।
হ্যাঁ, চার হাজার তিনশো টাকা। এই যে চার হাজার তিনশো টাকা হলো অনলি শুধু বত্রিশ পিস।
ওকে ওকে ওকে, হুম,
এটা বত্রিশ পিস, এটা থাকবে আপনার পঞ্চান্ন পিস,
পঞ্চান্ন পিস দশ হাজার একশো, বত্রিশ পিস চার হাজার তিনশো।
বত্রিশ পিস চার হাজার তিনশো। এবার আসেন এই কালোগুলা, কালোগুলার ভিতরে সাত আটটা কালার।
হ্যাঁ,
এটা কালো না, ওইটা আবার গোলাপ, এইটা।
হুম, আচ্ছা, ওই যে গোলাপ, হুম,
হ্যাঁ, এগুলা যেটাই নেন পনেরো হাজার একশো টাকা থাকবে।
ওকে ওকে ওকে
এটার মধ্যে অনেক কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে কালার গুলো দেখে নিতে পারবেন।
ওকে,
আর এবার যারা অর্ডার করবেন, এইটা অর্ডার করলে দুই হাজার টাকা বিকাশ করবেন, এইটা অর্ডার করলে এক হাজার টাকা বিকাশ করবেন।
হুম, আচ্ছা, ছোটটা বত্রিশ নিলে,
আর যারা হ্যাঁ এই পুরো প্যাকেজটা নিবে, এবার আমি আপনাদের গিয়ে দেখাই একটু।
হুম
এইখানে তো আমরা দশ হাজার একশো টাকা, আর এই পুরো প্যাকেজের দাম হইল উনত্রিশ হাজার ছয়শো টাকা।
হুম, হ্যাঁ, উনচল্লিশ হাজার সাতশো
কত আসে? উনচল্লিশ হাজার সাতশো টাকা হলে ভাই এই পুরো প্যাকেজটা নিতে পারবেন, এবং আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তো চিটাগং ক্রকারিজের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে নিচ্ছি, কোন নাম্বারে আপনারা কথা বলবেন কিংবা ভিডিও কল দিবেন।
আপনারা যারা অর্ডার কনফার্ম করতে চান, আমাদের এই যে গেঞ্জি তো নাম্বার আছে, এখন থেকে আমার প্রত্যেকটা লাইভে যদি এরকম গেঞ্জি পরা দেখেন, মনে করবেন ওইটাই অরিজিনাল লাইভ, এই নাম্বারগুলোতে।
হুম, এই যে দেখেন, হ্যাঁ, এই যে এই নাম্বারগুলো সহকারে ভিডিও কল দিয়ে একটু দেখে নিবেন ভদ্রলোকরে।
হ্যাঁ, ভিডিও কল দিয়ে দেখেন অনেক ডিনার আছে ভাই, আমার আটটা শোরুম, আপনার আটটা শোরুম আছে, আপনারা ডিনার মন মতো দেখে শুনে কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এখন থেকে যারা ডিনার কিনবেন ডিনার, যারা প্লেট স্ট্যান্ড কিনবেন তারা প্লেট স্ট্যান্ডই কিনবেন, আর যারা ডিনার কিনবেন তারা ডিনারই কিনবেন।
হ্যাঁ, আলাদা
এই প্লেট স্ট্যান্ড এইখানে থাকলো।
ডিনারই কিনবেন।
ঠিক আছে।
এখানে হইলো ভাই এটা Chittagong Crockeries, Dhaka New market আমাদের সাত আটটা শোরুম আছে।
হুম হুম
এইটা একটা পপুলার কোম্পানি আপনার Chittagong Crockeries, Dhaka New market.
হুম
New market এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবেন মুদি মার্কেটটা কোথায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, হুম,
এই যে সাতশো তেরো, এই নাম্বারটা আমাদের বিকাশ করা, চারশো নাম্বারটা বিকাশ, নব্বই নাম্বারটা বিকাশ।
বিকাশ করা,
আপনারা যেই প্রোডাক্টটাই নেবেন শুধু দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে বাসার থেকে দিয়ে দিবেন। আর যদি এক্সট্রা কেউ স্ট্যান্ড প্রয়োজন হয় কিনতে পারবেন, এক্সট্রা যদি কেউ এরকম বাটি প্রয়োজন হয় কিনতে পারবেন, গ্লাস প্রয়োজন হয় কিনতে, এগুলা থাকবে এক্সট্রা।
ওকে, হুম, ঠিক আছে, এটা প্রাইস আলাদা বল।
হ্যাঁ, এটা প্রাইস আলাদা। যদি বত্রিশ পিস নেন মাত্র তেতাল্লিশশো টাকা, বত্রিশ।
ওকে, আর যদি পঞ্চান্ন পিস নেন প্রাইস হচ্ছে দশ হাজার একশো টাকা।
আর যদি পঞ্চান্ন পিস নেন মাত্র দশ হাজার একশো টাকা। এইটা শুধু ডিনারই থাকবে, অন্য কিচ্ছু থাকবে না।
হুম, ওকে, ঠিক আছে।
আপনি দেখবেন অনেক দোকানদার লাইভ করবে এই ডিনারের সঙ্গে এরকম স্ট্যান্ড দিব চব্বিশটা, চামচ দিব চব্বিশটা, বাড়ি দিব চব্বিশটা, ওইটা ডিনারে হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো কোম্পানি বলছে আজকের থেকে যেটা ডিনার ওইটা ডিনার দিবা, আর এই প্যাকেজ গুলো কেউ আলাদা কিনতে চাইলে আলাদা দিয়ে দিবা।
ওকে ওকে ওকে। তো নতুন ভাবে চিটাগং ক্রোকারিজের নতুন একটা লাইভ, একবারে বাঘা ডিনার দেখাই দিলাম আজকে।
নতুন জন্ম মনে রাখবেন, আমরা আপনাদেরকে সংকেত দিলাম ঘূর্ণিঝড় আসতেছে, যারা ডিনার কিনবেন তারা সাবধান থাকবেন।
ওকে,
সবচেয়ে মজার বিষয় আসলটার দাম বলিনি, এই যে বাইশ ক্যারেট গোল্ডটা, এটার দাম বলিনি, এটাও কিন্তু কোরমাটির সহকারে।
হ্যাঁ, কোনটা? ওরে রে রে রে, হ্যাঁ, এটার দাম তো কয় নাই। আচ্ছা, এটা কত দাম?
এইটা এতদিন সাতাইশ হাজার, আঠাইশ হাজার, তিরিশ হাজার ছিল, আজকে থাকবে শুধু বারো হাজার দুইশো টাকা।
হুম, বারো হাজার দুইশো টাকা।
বারো হাজার দুইশো টাকা পুরা আপনার পঞ্চান্ন পিস, বারো হাজার দুইশো।
ডেলিভারি চার্জ কি ফ্রি?
এই যে পঞ্চান্ন পিস বারো হাজার দুইশো ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
ভাই ডিনার কিন্তু আনোয়ার ভাইয়ের লগে সাক্ষাৎ করতে হবে, চ্যালেঞ্জ।
খাইছে আমারে। ওকে,
আপনি যদি ডিনার কিনেন, চ্যালেঞ্জ করলাম, আমার সাক্ষাৎ ছাড়া ডিনার কিনতে পারবেন না। এই ডিনারটা এতদিন আঠাইশ তিরিশ হাজার টাকা ছিল, ছিল না, আজকে দাম বারো হাজার দুইশো টাকা।
হুম, ছিল, কমে আসলো বারো হাজার দুইশো টাকা।
এইটা তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে, কোরমা ডিশ থাকবে, ফুল প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, ডিপ প্লেট থাকবে, রাইস ডিশ থাকবে, কাপ থাকবে, পিরিচ থাকবে, টিপর থাকবে।
হুম,
ভাই দাম বারো হাজার দুইশো।
ডেলিভারি চার্জও ফ্রি।
অনেকজন কইবে এটা বাইশ ক্যারেট, কিন্তু বাইশ ক্যারেটের চেয়ে এটা কম না, স্বর্ণ তো স্বর্ণই আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এইটাই।
ইয়াস,
আর যারা এই প্যাকেজটা কিনবেন মাত্র উনত্রিশ হাজার ছয়শো টাকা, যারা ডিনার কিনবেন দশ হাজার একশো টাকা, যারা বত্রিশ পিস কিনবেন মাত্র তেতাল্লিশশো টাকা।
ওকে, হুম,
এর বাহিরে যদি গ্লাস কিনতে চান পারবেন, চামচ কিনতে চাইলে পারবেন, বাটি কিনতে চাইলে পারবেন। ভাই এগুলো ডিনারে হয় না, বাদ দিয়ে দিছে কোম্পানি, টোটাল বাদ। এখন যারা এগুলা ডিনারে দিবে তারা বাদ পার, মনে রাখবেন।
ওকে, ঠিক আছে,
এখন যারা দিবে, বলে দিলাম।
ওকে। তো আজকে আমরা এখানে বিদায় নিব।
আজকের লাইভ এই পর্যন্ত শেষ। আটটা কিনেন, দশটা কিনেন, বারোটা কিনেন, চোদ্দটা কিনেন, আপনার খুশি। প্রত্যেকটা ডিনারের জন্য দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনার বাসায় মাল পেয়ে বাসাতে দিয়ে দিবেন।
হুম, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
এই পর্যন্তই শেষ।
আল্লাহ।